আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটিতে আমি বলবো NeuroB এই ট্যাবলেটটি আপনারা কেন খাবেন, কখন খাবেন। অনেক রোগী আছেন যারা বছরের পর বছর ধরে এই NeuroB খাচ্ছেন। ডাক্তার হচ্ছে হাত পা জ্বালাপোড়া নিয়ে গেলেই দেখা যায় যে আপনাদের এই NeuroB ট্যাবলেট বা এই ধরনের অন্যান্য যে ট্যাবলেটগুলো আছে টিপিসি, এসব দিনে দুই বেলা করে ধরিয়ে দেয়। এখন আপনাদের প্রশ্ন হতে পারে যে এই ট্যাবলেটগুলো মানুষ আসলে কেন খায়, এখানে কি আছে মূলত? এখানে আছে ভিটামিন বি ওয়ান সিক্স এবং ভিটামিন বি টুয়েলভ। আচ্ছা, তো এগুলোর কাজ আসলে কি? তো আপনারা যখন ডাক্তারের কাছে যান, আপনাদের অনেকের হাত পা জ্বালাপোড়া থাকে, জ্বালাপোড়ার সাথে অনেকের দেখা যায় যে ডায়াবেটিসও থাকে। আবার অনেকের ক্ষেত্রে ভিটামিন বি এর স্বল্পতা থাকে, যে কারণে এমনিতেও হাত পা জ্বালাপোড়া হয় এবং অনেকের ক্ষেত্রে আপনার রক্তশূন্যতা দেখা দেয় এই ভিটামিন বি এর অভাবে। আবার যারা দীর্ঘমেয়াদে কমেট বা ডায়াবেটিসের ঔষধ খান, মেটফরমিন, তাদের ক্ষেত্রেও এই ভিটামিন বি কমপ্লেক্স দেয়া হয়। আপনাদের প্রশ্ন হতে পারে ভিটামিন বি কমপ্লেক্স কেন খাবো আমরা? এখন দেখুন, এই যদি হাত পা জ্বালাপোড়া যদি করে, আমরা জানি যে আমাদের ডায়াবেটিস যারা আক্রান্ত থাকেন সে রুগীদের ক্ষেত্রে এরকম যে স্নায়ুগুলো আছে, বুঝছেন, এগুলাকে বলা হচ্ছে এক্সন। এই এক্সনগুলোর ক্ষেত্রে এরকম মায়েলিন নামে এক ধরনের কাবার থাকে। এই কাবারগুলোর ক্ষেত্রে হয় কি, যদি ডায়াবেটিস হয় এগুলো নষ্ট হয়ে যায়, আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। কি কারণে? গ্লুকোজ জমে বা চিনি জমে জমে আস্তে আস্তে আপনার এই কাভারগুলো নষ্ট হয়ে যায়। তখন আপনি যদি ভিটামিন বি কমপ্লেক্স খান, অনেকের ক্ষেত্রে এই নার্ভের নষ্ট হয়ে যাওয়া জনিত যে জ্বালাপোড়াটা থাকে তা আস্তে আস্তে কিছুটা হলেও উন্নতির দিকে উন্নতি হয়। এখন হাত পা জ্বালাপোড়া আরও অন্যান্য কারণেও হতে পারে, যেমন আমরা নিউরাইটিস বলি, অথবা যদি কোনো পেশেন্টের ক্ষেত্রে এই কারো স্নায়ুতে চাপ পড়ে, যেমন ঘাড়ের অথবা কোমরের হাড় হাড়ে হচ্ছে যদি বাঁকা হয়ে যায় বা ক্ষয় হয়ে যায়, তখনও অনেকের হাত পা জ্বালাপোড়া করে। তখন আমরা মেকোবালামিন বা ভিটামিন বি টুয়েলভ আলাদা করে আমরা কিন্তু দেই। এছাড়াও এই NeuroB ট্যাবলেটটা খাওয়া হয়। গেল আমাদের হাত পা জ্বালাপোড়া এবং ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে। ভিটামিন বি স্বল্পতা হতে পারে যদি কোনো ব্যক্তির এটি শোষণ করার ক্ষমতা কমে যায়। কোন ধরনের ব্যক্তির হচ্ছে ভিটামিন বি এর স্বল্পতা হয় এবং শোষণ করার ক্ষমতা কমে যায়? যারা নিয়মিত মদ খায় তারা, এবং অনেকে আছে যারা হচ্ছে নিরামিষ খায়। নিরামিষ যারা খায় তাদের ক্ষেত্রে আপনারা মাথায় রাখবেন, তারা যেহেতু মাংস কম খাচ্ছেন, এই মাংসর মধ্যে থাকে ভিটামিন বি টুয়েলভ। এই বি টুয়েলভটা কিছু বছর পর আপনার শরীরে যে স্টোরেজ লিভারের মধ্যে জমা থাকে তা আস্তে আস্তে ঘাটতির দিকে দেখা দেয়। তখনও কিন্তু ভিটামিন বি টুয়েলভ জনিত আপনার রক্ত শূন্যতা এবং আরেকটা কি হবে, রক্তশূন্যতার সাথে দেখা যাবে যে আপনার জ্বালাপোড়া থাকবে হাত পায়ে। এই জ্বালাপোড়াটা কী কারণে হয়? এই জ্বালাপোড়াটা হয় যদি কোনো ব্যক্তির ভিটামিন বি টুয়েলভ কমে যায়, তখন তাদের স্নায়ুর মধ্যে এক ধরনের বিষাক্ত পদার্থ জমা হয়, যাকে বলা হয় মিথাইল মেলোনাইল কোয়ে। এই মিথাইল মেলোনাইল কোয়ে যেটা আছে, এটা আপনার শরীরে যখন বেশি বেশি জমা হবে তখন তা বিষের মতো কাজ করবে। এখন আপনি যখন ভিটামিন বি টুয়েলভটা বেশি বেশি খাবেন তখন এই মিথাইল মেলোনাইল কোয়ে আপনার শরীরে কমে যাবে, তখন আপনার হাত পায়ের যে জ্বালাপোড়া, এই জ্বালাপোড়াটাও কমবে। আরও আছে যাদের ক্ষেত্রে ভিটামিন বি কমতে পারে এমন মানুষ, ডায়াবেটিস রোগী, আবারও যারা কমেট বা মেটফরমিন জাতীয় ঔষধ খান, এই ওষুধটি খেলে কি হয়, তা আপনার শরীরে যা অ্যাসিড যেগুলো আছে ওই অ্যাসিড এবং শোষণ, ওই শোষণের সাথে তারা পার্শ্ব প্রতিক্রিয়া করে Neuro B বা ভিটামিন বি টুয়েলভের শোষণের মাত্রা কমিয়ে দেয়। তখনও আপনার ভিটামিন বি এর মাত্রা কমে গিয়ে আপনার হাত পা জ্বালাপোড়া করতে পারে এবং রক্তশূন্যতা দেখা দিতে পারে। তাহলে আপনারা দেখেছেন যে Neuro B এই ঔষধটা যারা দীর্ঘমেয়াদী রোগে আক্রান্ত তাদের ক্ষেত্রে প্রায় প্রত্যেক দিনই খেতে হয়, দিনে দুইটা বা তিনটা করেও অনেকের ক্ষেত্রে খেতে হয়। দেখবেন যাদের হাত পা জ্বালাপোড়া থাকে, ঝিমঝিম করে পা কামড়ায়, হ্যাঁ, তাদের ক্ষেত্রে এটি খুবই ভালো কাজে দেয়। আপনাদের একটা জিনিস মাথায় রাখা উচিত যে এই নিউরোবির ক্ষেত্রে কিছু কিছু কোম্পানির ফ্লেভারটা তেমন ভালো না। তো ফ্লেভার ভালো না হওয়ায় আপনারা অনেকে এটা খেতে চান না। অনেকের খাওয়ার পরে ঢেকুর যখন ওঠে তখন অশান্তি লাগে। এই অশান্তির কারণে আপনারা যদি এখন বাদ দিয়ে দেন তাহলে কিন্তু আপনারা রোগ মুক্তি হবে না। যেমন এই ওষুধটার ক্ষেত্রে একটা আলাদা করে কোটিং দেওয়া থাকে, এই কোটিং দিলে আপনার ওই যে ঢেকুর যেটা দুর্গন্ধযুক্ত হয় তা থাকে না। এছাড়াও অন্যান্য কোম্পানিও ভ্যানিলা ফ্লেভার, চকোলেট ফ্লেভার এরকম কিছু ফ্লেভারযুক্ত ভিটামিন বি কমপ্লেক্স নিয়ে এসেছে, যেখানে আপনার এ ধরনের ঢেকুর সংক্রান্ত সমস্যা সাধারণত হয় না। আরও একটি জিনিস আমি আপনাদেরকে বলবো, আপনারা এটি খাবার আগে খাবেন।
জাস্ট আপনি যখন ভাত খাবেন এর ঠিক আগ মুহূর্তে যদি খান তাহলে হবে কি, আপনি খাবার খাওয়ার পর পরেই হবে এই ওষুধটি নিচে পড়ে যাবে এবং এর উপরে থাকবে আপনার খাবার। তখন আপনার এ ধরনের বাজে যে ঢেকুর, এই ঢেকুরটা কিন্তু ওঠার সম্ভাবনা কম এবং আপনি খালি খাবারের গন্ধই পাবেন। এই পচা যে গন্ধ অনেকে সহ্য করতে পারেন না, সেটা আপনি পাবেন না। তো আপনারা যদি এভাবে মেনে চলেন তাহলে আমার মনে হয় যে আপনারা ঔষধ থেকে পর্যাপ্ত নিরাপত্তাও পাবেন এবং একই সাথে আপনাদের যে অস্বস্তিজনিত কারণ তাও আপনাদের হবে না। আমি আপনাদেরকে এখানে মেডেক্স থেকে দেখাই এই নিউরোবি প্রতিটা ট্যাবলেট, ত্রিশটার ট্যাবলেট, এইখানে দেখেন যে ত্রিশটা করে আছে। এই ত্রিশটার ট্যাবলেট সাধারণত আপনার দশ টাকা করে আপনার তিনশো টাকা প্রতি মাসে, অনেকের ক্ষেত্রে প্রায় ছয়শো টাকা করে লাগতে পারে শুধুমাত্র এই একটি ট্যাবলেট আপনি যখন খাবেন। এরপরে আপনার গেল যে অল্টারনেট আর কি কি ব্র্যান্ডের নিউরোবির বদলে আছে। দেখা দেখেন যে থ্রি বিয়ন, এলভিটা, vitamin one two six, Becobion, Bifil, big B, boost নামেও এটি পাওয়া যায়, ঠিক আছে। তো এছাড়াও ডিবিয়ন, গেটবিয়ন অনেক কিছুই আছে, মায়েলিন, মায়োভিট অনেক নামে পাওয়া যায়। তবে আপনারা একটা কাজ করতে পারেন, যদি কখনো আপনাদের মনে হয় যে আপনারা পুরো এরকম বক্স না কিনে কিছু কিছু কোম্পানি শুধুমাত্র ট্যাবলেট স্ট্রিপ আকারে, এক পাতা আকারে তারা বিক্রি করে, তো আপনারা যদি পাতা আকারে কিনেন তাহলেও কিন্তু আপনাদের জন্য অনেক টাকা বাঁচবে, কারণ আপনাদের একসাথে পুরো কৌটা কিনতে হবে না, আপনি ইচ্ছা করলে প্রতিদিনেরটা দিনেই কিনতে পারেন। খুব সম্ভবত আমরা যদি দেখি এরকম সলবিয়ন বা কোনো একটা কোম্পানি যারা আলাদা করে কিন্তু এই পাতার মধ্যে বিক্রি করে, তো আপনারা ওইটাও দেখতে পারেন। দেখেন এইখানে আপনার ইন্ডিকেশনের মধ্যে কি কি বলেছে, বলেছে যে ডেফিসিয়েন্সি যদি থাকে ভিটামিন বি টুয়েলভের, এছাড়াও ট্রিটমেন্ট হতে পারে যে পলিনিউরোপ্যাথি, মানে আপনার সাচেস অ্যালকোহলিক, আমি যেটা একটু আগে বললাম ডায়াবেটিসের রোগ, নিউরাইটিস, নিউরালজিয়া, সার্ভাইকাল এবং শোল্ডার আর্ম সিনড্রোম, সায়াটিকা মানে কোমরের ব্যথা, পায়ের ব্যথা, হ্যাঁ এ এ ধরনের সমস্যাগুলোতে এটা খায়। প্রতিদিন তারা এখানে বলেছে এক থেকে তিনটা খেতে, বা অনেকের ক্ষেত্রে দুইটা দিলেই আমরা এনাফ মনে করি, ঠিক আছে। তো আশা করি আপনারা এখানে বুঝতে পেরেছেন। যদি আপনাদের আরও জানতে মনে চায় অন্য কিছু, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে বলবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর আরেকটা জিনিস আপনাদের বলি যে এটা কিন্তু ইনজেকশন আকারেও পাওয়া যায়। কাদের ক্ষেত্রে ইনজেকশন দেয়া হয়? যারা দীর্ঘমেয়াদে যাদের ধরেন যে ব্যথা আছে, হ্যাঁ, অনেক বেশি ব্যথা থাকে, যারা ফিজিক্যাল মেডিসিনে ভর্তি হন, ক্যান্সারের আক্রান্ত রোগী, ক্যান্সার আক্রান্ত রোগীদের ক্ষেত্রে মনে রাখবেন যে তারা যখন ঔষধ নেন কেমোথেরাপি, তখনও তাদের হাত পা অনেক পরিমাণে জ্বালাপোড়া করে, তখন কিন্তু তাদের জন্য এই ইনজেকশনটা নেওয়া ফরজ হয়ে যায় এবং নিলে তারা বেশ আরাম পান। আপনারা অবশ্যই আমাকে প্রশ্ন করবেন, আর কোনো কিছু আপনাদের যদি মতামত থাকে তাহলে আমাকে জানাবেন। এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।